হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Najma's কিচেনে সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপিসুজির রসমালাই। তো আপনারা এই যে দেখেন রেসিপি বানিয়ে খেয়েও নিলাম। তো কিভাবে সুজি দিয়ে রসমালাই তৈরি করা যায় এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম, এরপর ভিতরে দুটো ডিম দিয়ে দিলাম, তারপরে নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো গুঁড়ো দুধ, বেকিং সোডা, লবণ স্বাদ মতো নিয়ে সুন্দর করে হাতে স্মুথভাবে মেখে নেব। তো একটু সময় নিয়ে মাখবেন, কারণ চিনিটা তো দানা দানা, এটা সুন্দরভাবে না মাখলে গলবে না। এজন্য চিনি এখানে পানি দেওয়া যাবে না, চিনির পানিতেই এটা সুন্দরভাবে মেখে নেওয়া যাবে। যে দেখেন মাখিয়ে এখন কিছু সময়ের জন্য রেস্ট রেখে দিব। এই যে রেস্ট রেখে দিলাম। তো রেস্ট সময় শেষ করে আবারও চলে আসলাম আপনাদের সামনে সুজির রসমালাই তৈরি করার জন্য। যে দেখেন আমার সুজিটা কতটা স্মুথলিভাবে হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের প্লেটে তেল মেখে এর ভিতরে হাতে তেল মেখে এর ভিতরে কিছু অংশ নিয়ে গোল করে চ্যাপটা করে তেলে ভেজে নেব। এই দেখেন ভেজে নিচ্ছি। তো আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী চ্যানেল তাড়াতাড়ি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো এই যে দেখেন কথা বলতে বলতে আমাদের রসমালাই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে মালাইটা করে নেব। এজন্য এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা আস্তে আস্তে ঘন করতে হবে। ঘন করে এই যে এর ভিতরে এলাচি দিয়ে এই যে নাড়তে থাকলাম, ব্লকটা উঠে গেছে। এখন আমি এর ভিতরে স্বাদ মতো চিনি দিয়ে দেব। তো স্বাদ মতো চিনি, কারণ ইয়া পিঠার ভিতরে কিন্তু চিনি দিয়েছি, এটা পরিমাণটা বুঝে আপনারা চিনি দিবেন। তো এই যে চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখেন অনেকটাই ঘন হয়ে আসছে। এর ভিতরে আবার একটু গুঁড়ো দুধ গুলিয়ে দিলে আর একটু ঘন হয়ে যাবে, যেহেতু মালাই এজন্য একটু ঘনই করতে হবে। এই যে গুঁড়ো দুধের ভিতরে বাটির ভিতরে গরম দুধটা ঢেলে দিব। ঢেলে দিয়ে এই যে দেখেন ঢেলে দিলাম। ধোয়া উঠতেছে গরম দুধ, তো জন্য ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এলাচিগুলো পরে আমি তুলে নিব। তো এই যে এলাচিগুলো তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিব, নিলাম।
এখন আমি রসবড়িগুলো দুধের ভিতরে দিয়ে দেবো, মালার ভিতরে দিয়ে দেবো। তো এগুলো কিছু সময় একটু অপেক্ষা করতে হবে, পরে দেখবেন ভেজে অনেকটাই বড় হয়ে গেছে। এই যে দেখেন নরম তুলতুলে হয়ে গেছে এবং স্বাদটাও কিন্তু অনেক সুন্দর এবং একটা ঘ্রাণও বের হয়েছে অনেক সুন্দর। তো আমি আবারও বলছি, আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।